মধ্যপ্রাচ্যের শুষ্ক বাতাস আজ যেন ভারমুক্ত। হামলা, পাল্টা হামলা, আতঙ্ক আর প্রতিশোধের ছায়া পেরিয়ে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইরান ও ইসরায়েল। আপাতত মিসাইল আর গোলার ধোঁয়া কেটে মধ্যপ্রাচ্যের আকাশে দেখা গেছে একটি অস্পষ্ট সূর্য। এই সংঘাতে ইরান ও ইসরায়েল দুপক্ষই বুঝে গেছে এই লড়াইয়ে কারো জয় নেই। কেননা ইরানে টানা এগারো দিন বিমান হামলা চালিয়ে আসলেই কি কিছু অর্জন করতে পেরেছে ইসরায়েল? যুদ্ধবিরতি ঘোষণা দেওয়ার সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন ইরানে হামলা চালিয়ে তাদের লক্ষ্য অর্জন হয়েছে। কিন্তু তার এই দাবি ফাঁকা বলি নয় তো? এমন প্রশ্ন উঠতেই পারে। এই স্বল্পস্থায়ী সংঘাতের শুরুতে দুই লক্ষ্যের কথা ঘোষণা করেছিলেন নেতানিয়াহু। একটি হলো ইরানের পরমাণু কর্মসূচি গুঁড়িয়ে দেয়া, আরেকটি ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন। কিন্তু ইরানের পরমাণু কর্মসূচি কি আসলেই গুঁড়িয়ে দেয়া সম্ভব হয়েছে? উত্তরটা হলো না। ইরানের ফোরদো পরমাণু কেন্দ্রে যুক্তরাষ্ট্র হামলা চালানোর আগেই সেখান থেকে ফিউশনযোগ্য বা বিভাজ্য পদার্থ সরিয়ে নিয়েছিল তেহরান। ইউরেনিয়ামের এই মজুদেই ইরানের হাতে থাকা পরমাণু কর্মসূচির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ফলে ইরানের পরমাণু কর্মসূচি গুঁড়িয়ে দেওয়ার লক্ষ্য ব্যর্থ হয়েছে। ইসরায়েল হামলা চালিয়ে ইরানের পারমাণবিক কর্মসূচির যদি কোনো ক্ষতি করেও থাকে, সেটা আসলে কি? এই প্রশ্নের উত্তর এখনো পরিষ্কার নয়। কারণ যতক্ষণ না ইরানের পরমাণু স্থাপনাগুলোতে বিদেশি বিশেষজ্ঞরা পর্যবেক্ষণ করছেন, ততক্ষণ পর্যন্ত এই ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র জানা কঠিন। এদিকে নিজেদের দ্বিতীয় লক্ষ্য অনুযায়ী ইরানের সরকার পরিবর্তন ঘটাতেও ব্যর্থ হয়েছে ইসরায়েল। ইসরায়েল চেয়েছিল ইরানের বিভিন্ন নিরাপত্তা সংস্থায় নেতৃত্ব থাকা সামরিক নেতাদের হত্যা করে দেশটির শাসক দলের বিরুদ্ধে গণ অভ্যুত্থান উস্কে দিতে, কিন্তু এই কৌশল কখনোই কাজ করেনি। ইসরায়েল ইরানিয়ান রেভলিউশনারি গার্ড কোরের শীর্ষ কমান্ডারদেরও হত্যা করে। আইআরজিসি ইরানি রাজনীতির ক্ষমতাধর শক্তি। আইআরজিসিকে নেতৃত্বহীন করে দেশের সার্বভৌমত্ব ধ্বংস করার ইসরায়েলি কৌশলও ব্যর্থ হয়েছে। বরং এসব হত্যাকাণ্ডে ইরান সরকারের প্রতি দেশটির জনগণের সংহতি আরও জোরালো হয়েছে। কারণ ইরানিরা ইসরায়েলের এই হামলাকে গোটা ইরানের ওপর শত্রুর আক্রমণ হিসেবে দেখছেন। এতে করে বিভিন্ন মতে বিভক্ত ইরানিদের মধ্যেও জাতীয়তাবাদ জেগে উঠেছে। ইসরায়েল যদি তাদের ঘোষিত যুদ্ধের লক্ষ্য অর্জন নাই করতে পারে, তাহলে অন্তত বিশ্ব জনমতকে কি নিজেদের পক্ষে টানতে পেরেছে? এর জবাব হবে না। কারণ ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালিয়ে আন্তর্জাতিক আইনের কয়েকটি গুরুতর নিয়ম অমান্য করেছে ইসরায়েল। এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে বলেই মনে করা হচ্ছে। এদিকে এই সংঘাতে ইসরায়েলের অভ্যন্তরেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইরানের মিসাইলগুলো ইসরায়েলের প্রসিদ্ধ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বারবার তাণ্ডব চালিয়েছে। ইরানের এই হামলায় গোটা ইসরায়েল কার্যত অচল হয়ে পড়ে। ইসরায়েলের অর্থনীতিও দ্রুত ভেঙে পড়ার মুখে। এটিও ইরানের জন্য আরেকটি বিজয়। তাই বিশ্লেষকদের মতে ইরানে হামলা চালিয়ে নিজেদের লক্ষ্য অর্জনে পুরোপুরি ব্যর্থ হয়েছে ইসরায়েল।